পৃথিবীতে এত ব্যস্ততার কি আছে? যাবেই তো জীবন একভাবে। এক একটা দিন তো পার হয়েই যাচ্ছে। রুটিন মাফিক সকালে অফিস যাওয়া, বাজার করা, সংসারে নানা ঝুটঝামেলা, এভাবে তো দিন কেটেই যায়। কিন্তু সমুদ্রের কাছে আসলে মনে হয় কেন এত ব্যস্ততা, এত সুন্দর একটা পৃথিবী, কেন এর সৌন্দর্য নিজের মতো করে উপভোগ করব না? আসসালামু আলাইকুম। আজ বিকেলে আমরা চলে আসলাম পাটুয়াটেক, বেশ স্নিগ্ধ একটা বিচ। পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য দুটোই আমাকে মুগ্ধ করছে। মানুষের জীবনে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, এক সেকেন্ডের ভিতরেই স্তব্ধ হয়ে যেতে পারে এই জীবন। তাই একে ভালোবাসতে হবে, উপভোগ করতে হবে।
আমার মাছ আসবে না?
সমুদ্রের কাছে এলে আমি জীবনের দুটো দিক দেখতে পাই। একদিকে জীবনের উত্তাল সাগর, অপরদিকে জীবনের প্রয়োজন, জীবনের স্বাভাবিক নিয়ম।
একটা খালি মাছ ধরবো।
কারণ এটা মারা যাবে।
পরিবারের প্রিয়জনদের সাথে কাটানো সময়গুলো অন্যরকম সুন্দর মনে হয়। সঙ্গে যদি আরও থাকে উত্তাল সমুদ্র, তাহলে তো কোনো কথাই নেই। প্রিয়জন আর সুন্দর প্রকৃতি মিলেমিশে এক অসাধারণ মুহূর্ত তৈরি করে। বিশাল এই জলরাশির সাথে বাবা ও ছেলেদের চলছে মাস্তি।
কি কি মাছ পাইলেন?
মাঝে বাটা মাছ পাই না ভাই।
বাটা মাছ পাইছেন?
হ্যাঁ, না ভাই।
আজকে কোনো মাছ পান নাই?
না ভাই।
এমনি কি কি মাছ পান?
হ্যাঁ, বাটা মাছ ভাই, দাঁতে মাছ ভাই, বড় মাছ ভাই।
আচ্ছা আচ্ছা, তা আজকে এখনো পান নাই?
হ্যাঁ ভাই।
চেষ্টা করেন, পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সুন্দর তো ঝিনুকটা। অনেক ভিউয়ার্স অনেক আগ্রহ নিয়ে আসছিলাম লাল কাঁকড়া দেখবো, অবশেষে পাই না পাই না পাই না, এই করতে করতে আল্লাহ তাআলা দেখা মিলাই দিয়েছে এই কাঁকড়ার।
আচ্ছা, ওই ছেলে কাছে।
আজ সমুদ্রের সাথে থাকার আমাদের শেষ দিন। কাল সকালেই আমরা ঢাকায় ফিরব। স্বপ্নের মতো কেটে গেল আমাদের তিনটি দিন।
আমি ওদিকে যাই, তুই আমাকে।
জীবন জীবিকার তাগিদে আবার ব্যস্ত হয়ে পড়ব, কিন্তু সুন্দর এই মুহূর্তগুলো নতুনভাবে লড়াই করার এনার্জি দিবে, এটা বেশ বুঝতে পারছি। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।